lote মাছ ভালো করে ধুয়ে তার মধ্যে নুন দিয়ে, হলুদ দিয়ে, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেস্টে রেখে দেবো। অন্যদিকে মিক্সির জারে রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে পেস্ট তৈরি করে রেখে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে গরম করে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে লবণ দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে lote মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, যাতে lote মাছের আষ্টে গন্ধটা কেটে যায়। তারপর ভালো করে ভেজে তার মধ্যে তৈরি করে রাখা পেস্ট, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। তারপর কেটে রাখা টমেটো দিয়ে আরও ভালো করে মশলা কষিয়ে নেব। ভালো করে কষানোর পর গরম মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো কাসুরি মেথি। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যেই দেখবো সুন্দর একটা স্মেল বের হয়ে আসছে, তখন নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল lote মাছ রান্না।
আমাদের।